আসসালামু আলাইকুম। সৌদি আরব গরুর খামার সহ বহির্বিশ্বে যত গরুর খামার আছে এগুলোতে কিভাবে কাজ পাওয়া যায় সেই বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব। কারণ আমরা বাংলাদেশি বিশেষ করে যত আছি, বিশেষ করে বাংলাদেশি, আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেন, এমনকি ইন্ডিয়া থেকেও আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই খামারে কাজ কিভাবে করা যাবে, বা আপনার খামারে কাজের লোক নেয় না, আমাকে কাজ দেন, মানে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন আপনারা সাধারণত আমার ভিডিওতে। তো আজকে এই বিষয়টা ক্লিয়ার করব। এখন কথা হচ্ছে সৌদি আরব সহ বহির্বিশ্বের যে খামারগুলো আছে গরুর, এইগুলো নিয়ে কাজ পাওয়া খুব একটা টাফ ব্যাপার। এখন আমি কিভাবে কাজ পাইছি সেটা একটু বলি। আমি সর্বপ্রথম আসছিলাম ফ্রি ভিসাতে সৌদি আরবে। আর আমার যে ভিসাটা দিয়েছিল আমাকে আমার আপন চাচাতো ভাই, এবং উনি কিন্তু এই খামারের আশেপাশে কাজ করতো। আর এই খামারের যে ফোরম্যান ছিল তার সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল। তার সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকায় আমার কাজটা আমি বাংলাদেশ থেকে বিদেশে আসার আগে কিন্তু ঠিক করে রাখছিল ওই। আমি আসা মাত্র এখানে কাজ পাইছি, পরে ফ্রি ভিসাতে 2 বছরের উপরে কাজ করছি আমি এই খামারে। এবং এখন আমার রানিং যে কফিল, তার কাছে আমার যে কাজ সেগুলো খুব ভালো লাগছে। যেটা আমাকে ওই অফার দেয় নিজে থেকে যে এভাবে ফ্রি ভিসা না থাকে আমি তোমাকে ভিসা দিচ্ছি, তুমি ভিসা নিয়ে দেশে যাও, পরে আমার ভিসাতে আবার আমার কাছে আসো। তো আমি এর থেকে ভিসা নিয়ে দেশে গিয়ে এখন এই যে এখানে কাজ করতেছি, এখানে রানিং ভিসাতে কাজ করতেছি, ঠিক আছে। মানে ফ্রি ভিসাটা আমি ক্যান্সেল করে দিয়ে তখন চলে গিয়েছিলাম দেশে। তো এটা তো গেল আমার বিষয়। তো খামারের কাজগুলো এরকমটাই হয়ে থাকে, ঠিক আছে। মানে এই যে বহির্বিশ্বের যে গরুর খামারগুলো, এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে ভিসা খুব কম। যেমন যে কোনো একটা কোম্পানি বাংলাদেশ থেকে যখন, বিশেষ করে সৌদি আরব হোক, দুবাই বা কাতার বা যেখানে হোক, যখন লোক যায় তখন দেখা যাচ্ছে একটা কোম্পানি বাংলাদেশ থেকে পর্যাপ্ত পরিমাণে গ্রুপের লোক নিয়ে আসে কিন্তু। আর আপনার যে খামারগুলো আছে সেগুলো কিন্তু এরকম সিস্টেম না, খামারগুলো ভিসা পাওয়া যায় না এরকমটা কিন্তু না। দেখা যাচ্ছে যারা কাজ করে ওই খামারে তারাই ভিসাগুলো প্রসেস করে নিয়ে ফেলে এবং তাদেরই দেখা যাচ্ছে আত্মীয় স্বজন, ঠিক আছে, বা কাছের লোক তাদেরকে নিয়ে আসে। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা সৌদি আরবে আছে, আমি যেহেতু সৌদি আরবে খামারে কাজ করতেছি, আমার ভিডিওতে সৌদি আরব থেকে কিন্তু অনেকে কমেন্ট করেন যে খামারে কাজ পাওয়া যাবে কিনা বা কাজ থাকলে আমাকে কাজ দেন। তো সৌদি আরবে যারা আছেন রানিং অবস্থায়, তা দেখা যাচ্ছে তারা কি করে যে তাদের পরিচিত কেউ যদি থেকে থাকে খামারে, সেক্ষেত্রে গিয়ে কি হয় যে খামারে কাজ পাওয়াটা খুব ইজি হয়ে যায়। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি চাইলেও তো আমাদেরকে দিতে পারেন। তো কথা হচ্ছে ভাই, আমি যে সময় এখানে কাজে আসছি ওই সময়ের কাজ আর এখনকার কাজে অনেক পার্থক্য। কারণ ওই সময় থেকে এখনকার কাজ যেটা, প্রায় 1/3 কাজ কমে গেছে কিন্তু খামারে, ঠিক আছে। আর এখানে লোক ফিক্সড করা আছে, দেখা যাচ্ছে 10 জন বা 12 জন কাজ করতেছে। এখন এই লোকগুলো যতক্ষণ কাজ ছেড়ে দিয়ে চলে না যাচ্ছে বা দেশে চলে না যাচ্ছে ততক্ষণে কিন্তু এই খামারের লোক ঢোকানোর মতো কোনো স্কোপ নাই। হ্যাঁ, তো এখানে আপনার মানে কাজ পাওয়াটা খুব টাফ ব্যাপার সৌদি আরব গরুর খামারে বিশেষ করে। শুধু সৌদি আরব দিয়ে না, বহির্বিশ্বের সব রাষ্ট্রে কিন্তু আপনার গরুর খামারে কাজ পাওয়াটা খুব কষ্টকর, যেহেতু ভিসা কম, ভিসা নাই। দ্বিতীয় কথা হচ্ছে যদিও ভিসা কিছু থেকে থাকে, তাহলে যারা কাজ করে খামারে তারা দেখা যাচ্ছে ভিসাগুলো প্রসেস করে নিয়ে তাদের আত্মীয় স্বজন বা কাছের লোকজনকে নিয়ে চলে আসে। কিছু সংখ্যক ভিসা পায় দালালেরা, যেগুলোর মাধ্যমে হয়তো বা বাংলাদেশ থেকে লোকগুলো আসে, খুব কিছু সংখ্যক। দেখা যাচ্ছে যাদের কপাল খুব ভালো তারা ওই ভিসাগুলো পায়ে যায় বা তাদের কপালে মিলে যায় ওই ভিসাগুলো। আর এই যে যেরকম কাজ করতেছে রানিং, এখন আমার পরিচিত কেউ আছে, আমার এখানে লোক লাগবে, আমি হয়তো বা নিয়ে এসে ঢুকাই দিলাম, আমার পরিচিত কেউ সৌদি আরবে কাজ করতেছে, এরকম প্রসেসেই কিন্তু খামারগুলোতে কাজ পাওয়া যায়। আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে। আমি ছোট মানুষ, ভুল ভ্রান্তি হতে পারে, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।